হ্যালো গাইস, তো আজ খুবই ঠান্ডা লাগছে। তো যেহেতু অনেক ঠান্ডা পড়েছে ইদানিং, তো গত দুই তিন দিন যাবৎ এত ঠান্ডা, তো আর কি বলবো। তো আস্তে আস্তে ঠান্ডা পড়া শুরু করেছে। তো সোয়েটার পরে চলে গেলাম টাউনে। তো যেহেতু যেতে হবে ছোটো ভাইকে নিয়ে হাসপাতালে, তো আস্তে আস্তে রেডি হয়ে নিলাম। তো আজ আর তেমন পরবো না, তো ল্যাপটপটিও সামনে রাখা রাখা ভাবছিলাম পরবো, কিন্তু কি আর করবো, হঠাৎ ইমার্জেন্সি চলে আসলো, তো যেতে হবে হাসপাতালে। তো যাই হোক, সামনে পরীক্ষা আছে, তো এত টেনশন তো করে লাভ নেই, তারপরেও হসপিটালে <clears throat> কয়েকদিন থাকতে হবে। তো আস্তে আস্তে প্রিপারেশন নিচ্ছি যাওয়ার, তো এগুলো রেখে যেতে হবে, যেহেতু সামনে আরও বড় চ্যালেঞ্জ আসবে আমার জন্য। তো যাই হোক, এত টেনশন করে লাভ নেই। তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।